মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আর। ঢাকের পিঠে পড়লো কাঁধে।
রয়েছে college street, coffee house, অর্থাৎ পুরো জায়গাটা জুড়ে একটা নস্টালজিয়া, পুরো জায়গাটা জুড়ে একটা স্মৃতি,
Hey guys, welcome to my new blog. চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমরা এসেছি আমাদের Kolkata র আরেকটা বিখ্যাত পুজো College square. তোমাদের কাছে সন্তোষ মিত্র স্কোয়ারে খুঁটি পুজো করেছি। আর এই আর এই প্রথমবার আমরা College square এ খুঁটি পুজো কভার করতে এসেছি।
আর স্মৃতি মানেই জীবন,
তো আজকে আমরা তিনজন, তিনজনই প্রথম খুঁটি পুজোতে, মানে পুজো দেখতে আসি, কিন্তু খুঁটি পুজোতে কোনোদিন আসিনি।
কারণ আমাদের প্রতিটি মুহূর্ত চোখের পলকে চলে যাচ্ছে।
তো এবারে খুঁটি পুজোতে শুরুটা করছি, তো আশা করি তোমাদের সাপোর্টটা পাবো।
দেখুন, দেখতে দেখতে মনে হচ্ছে এই তো সেদিন পুজো গেল, আর চোখের পলকে চলে এলো।
তবে এখানে প্রায় পুজো চলছে আর খুঁটির প্রস্তুতি করছি এখন, তো সেটা দেখাবো। চলো ভিডিও দেখতে থাকো। তো ইতিহাস হোক।
তো গাইস, গুরু পূর্ণিমার পূর্ণ লগ্নে আমরা চলে এসেছি Kolkata র আর একটি অনেক বড় পুজো এবং অন্যতম পুজো College Square. আর College স্কোয়ারের আজকে হলো খুঁটি পুজো। তো College square হচ্ছে প্রতি বছরই কিছু না কিছু একটা চমক রাখে, তো এবারও একটি বড় চমক রাখবে, তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। তো এখন তোমরা দেখতে পাচ্ছ পুরোহিত মশাই বসে গেছেন এবং খুঁটি পুজো আরম্ভ হয়ে গেছে। কিছুক্ষণ পরেই খুঁটি গাড়া চালু হয়ে যাবে। তো ভিডিওটা পুরো দেখতে থাকো। তো এখন দেখতে পাচ্ছ এখানে পুরো অনেক ইউটিউবার সাংবাদিকরা চলে চলে এসছেন, আর এখানে পুজোর কভারেজটা করা হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। চলো দেখতে থাকো পুরো ভিডিওটা।
ওম গন্ধ পুষ্প নমঃ শ্রী আদিত্যাদি নমঃ নমঃ শ্রী আদিত্যাদি নমঃ ইদং শনি নমঃ শ্রী আদিত্যাদি ইদং পুষ্পং নমঃ শ্রী আদিত্যাদি নমঃ ইদং ধূপ দীপ নমঃ শ্রী আদিত্যাদি নমঃ ইদং সজন্ম ফলমিষ্টান্নং শুভমং নৈবেদ্যং প্রার্থকম নমঃ শ্রী আদিত্যাদি নমঃ। ওম তৎপদ্মং শ্রী আদিত্যাদি নমঃ ইদং আত্মনিয়ম নমঃ।
তো গাইস অলরেডি দেখতে পাচ্ছ তোমরা এখানে খুঁটি খুব সুন্দর সাজানো হয়ে গেছে, আর চেয়ারের ওপরে রাখা হয়েছে, যেন প্রত্যেকটা খুঁটি পুজো এরকম চেয়ারের উপরে রাখা থাকে।
নমঃ শ্রী চৌষট্টি যোগিনী নমঃ ইদং আত্মনিয়ম নমঃ শ্রী চৌষট্টি যোগিনী নমঃ ইদং।
দেখতে পাচ্ছ ওই জায়গাটা ঠাকুর থাকে, আর এখন এই জায়গাটা সুইমিং পুল বানিয়ে দেওয়া হয়েছে, মানে সব সাঁতার টাতার কাটছে। আমার তো ইচ্ছা করছে সাঁতার কাটার, কিন্তু এক মুহূর্তে তো হবে না, তো সবাই সাঁতার টাতার কাটছে, দেখতে পাচ্ছ ওখানে। তো গাইস আমরা গুরু পূর্ণিমার পূর্ণ লগ্নে চলে এসেছি College স্কোয়ারের খুঁটি পুজোতে। আর এই জায়গাটা যেখানে দাঁড়িয়ে আছি আমাদের দুজন, এখানটা মানে পুজোর সময় জনজোয়ার থাকে, তাই তো?
মারাত্মক ভিড় হয় গাইস, দেখবে আসলে দেখতেই পারবে।
এবারে থিমটা কি,
এবারে থিম এখনো রিভিল করেনি।
তো দেখা যাক থিমটা কি। আস্তে আস্তে রাত হচ্ছে, বাড়ি যেতে হবে আমাদেরকে। এই যে এখন একটা সুইমিং পুলে পরিণত হয়েছে।
এখন এখন বাজে কটা দেখতেই পাচ্ছ তোমরা, সাতটা পনেরো হয়তো দেখতে পাচ্ছ।
আর এই নিয়ে ব্লগ শুরু করছি এখন।
চলো এবার আমরা আমরা আস্তে আস্তে
এই যে এটা নিয়ে ব্লগ শুরু করবো। এটা আজকের থেকে আমার হয়ে গেল, বিশ্বম্ভরের না, এটা আমার।
এগিয়ে যাচ্ছি।
তার স্বপ্ন দিয়ে, তার সৌন্দর্য দিয়ে, তার ভাবনা দিয়ে রেড রোডে যে কার্নিভ্যাল তিনি উপস্থাপিত করেন, আমরা আনন্দের সঙ্গে জানাই সেই রেড রোড কার্নিভ্যালে College square সার্বজনীন দুর্গোৎসব সেই গর্বের হাঁটা প্রতিমাকে সঙ্গে নিয়ে।
আমাদের যে College square Durgapuja কখনো থিমের মধ্যে যায় না। আমরা প্রত্যেকবারই কোনো মন্দির কিংবা কোনো পুরনো বাড়ি, কোনো বাইরের কোনো, এইবার যেটা হচ্ছে সেটা কলম্বিয়াতে একটা মন্দির আছে, সে সেই মন্দিরটাকে আমরা এখানে করবার চিন্তা ভাবনা করেছি। এই কলম্বিয়াতে এই মন্দিরটা উপস্থিত আছেন এবং এর মধ্যে অনেক লাইট এবং অনেক কিছু, মন্দিরের চূড়া বোধহয় তিরিশ ফুটের মতন লম্বা চূড়া আছে, আয়তন লম্বা বাইশ কি তেইশ এরকম একটা হবে। এই নিয়ে আমরা আজ, আর আমার প্রতিমা শিল্পী প্রত্যেকবারই করি, যার মায়ের মুখ আমার College square এ দেখবার জন্য বিভিন্ন প্রান্ত থেকে লোকে আসে শুধু মায়ের মুখ দেখবার জন্য। আমাদের যে প্রতিমা তার নাম সনাতন রুদ্র পাল। আমরা প্রত্যেকবার আলোকসজ্জাটাকেও সেরকম করে মানুষের কাছে তুলে ধরি, যাতে মানুষ আলোকসজ্জা দেখবার জন্য College square এর জল এবং প্রতিটা জিনিসকে উপলব্ধি করতে পারে। আমরা সেই চেষ্টাই করি। আমরা লাইট, প্যান্ডেল, প্রতিমা প্রত্যেকটাই আমরা কিছু নতুনত্ব ভাবে তৈরি করি। আমি প্রতিমাকে আমরা একদম পুরো সাবেকি প্রথার উপর করি, কেননা মায়ের মুখ সাবেকি প্রথার পুজো, আর কটার পুজো হয়, আমার পুজো হয়, বাগবাজার হয়, একডালিয়া হয়, যেটা সাবেকি। আজকাল তো সবই থিমের মধ্যে চলে গেছে। মায়ের মুখ, মায়ের যে মুখ, মায়ের যে প্রতিষ্ঠা করা, মাকে যে দর্শন করা, সেই ভূমিকা অনেকে অনেক জায়গা থেকে, এটা আমার কাছে দুঃখ। কিন্তু আমি শিল্পীর যে কাজ সেটাকেও আমি তাকে সাধুবাদ জানাই এবং আনন্দ পাই। তারা তাদেরও হাতের কাজ তাদের কিছু দেখাতে পারে, এই বলে আমি বক্তব্য শেষ। আর কিছু জানার আছে? এই মণ্ডপ শুরু হচ্ছে আজকে, তো শুরু স্টার্ট হলো, তা এখনো এই মণ্ডপ তৈরি করতে মিনিমাম তো আগস্ট সেপ্টেম্বরের শেষ পর্যন্ত যাবেই। দু তিন মাস ধরে প্যান্ডেল তৈরি হয় প্রত্যেক বছরই, বছর তাই হয়।
দাদা, এবারে বাজেট কিরকম?
দেখুন বাজেট তো দেখুন, আমার প্রত্যেকবারে বাজেট হয় সত্তর আশি লাখ এরকম বাজেট হয়। কারণ আমার প্যান্ডেল, আমার অন্য জায়গায় আমি কিছু মনে করবেন না, অন্যান্য জায়গাতে গলির পুজোর মতন যে প্যান্ডেল হয়, College square এর আয়তনটা কিন্তু বিরাট বড়। কলেজ স্ট্রিট মার্কেট থেকে আপ টু আমরা মেডিকেল কলেজ অত অব্দি আমাদের লাইটের সীমানা করে। আজকে পুলিশের লোক এসেছিল, সিপি লোক পাঠিয়েছিল, বিভিন্ন জায়গা থেকে এসেছিল। একশো আমাকে লুটটা নিয়ে একটু গন্ডগোল আছে, সেগুলো নিয়ে আমার সাথে আলোচনা করলো। এখন বাজেট বলা মুশকিল, কারণ এই যে বাজার এখন দেখুন প্রত্যেকটা লোকেরই কিছু না কিছু বাড়ার ব্যাপার আছে, কমার ব্যাপার নেই কিন্তু বাড়ার ব্যাপার আছে।
উদ্বোধন এখনো সেই জায়গাটার দিকে আমরা বলতে পারছি না। আমাদের ঠাকুর আসবে মহালয়ার দুদিন আগে, দুদিন আগে তখন উদ্বোধন তার মধ্যে আগে পিছিয়ে করবো, মহালয়ার পরেই করবো, আগে করবো না। কলম্বিয়ার মন্দিরটার নাম হচ্ছে কি কি কিমাম্মাম কি নাম একটা কিমাম্মাম কি।
দাদা, এই যে প্রতি বছর পুজোর ঠাকুর দেখতে এসে এত মানুষের মানে খারাপ হয়, তো সেই নিয়ে আপনি মানুষের সিকিউরিটি নিয়ে কি ভেবেছেন?
দেখুন, আমার সিকিউরিটি পার্সোনালি আমরা সিকিউরিটি রাখি, আর আমার College Square এর সিকিউরিটি যথেষ্ট, পুলিশ আমাদের সাথে সহযোগিতা করে এবং বাজে কথা বলে লাভ নেই। এখানে College Square এর একটা নিজস্ব সিপি ফোর্স থাকে অপোজিটে, এবার আমাদেরও নিজস্ব সিকিউরিটি আমরা বয়ান করি কম্বোডিয়া, যাই হোক, এবং সেটাকে আমরা তুলে ধরি। এবং সিকিউরিটি আমাদের যথেষ্ট আমরা দিই যাতে মানুষ সুস্থভাবে আসতে পারে। এবং আজ পর্যন্ত আমাদের এত চওড়া জায়গা, আপনারা নিজেরাও দেখেছেন, ক্যালকাটা ইউনিভার্সিটির উল্টো দিক দিয়ে ঢোকে আর মহাবোধির সামনের দিক দিয়ে বেরোয়, এখানে ঢুকতে বেরোতে কোনো অসুবিধা।
কম্বোডিয়া হবে, হ্যাঁ।
কম্বোডিয়া কম্বোডিয়া কম্বোডিয়ার যে মন্দিরটা হবে সেটা আমার College Square এ এবার হবে। কম্বোডিয়ার মন্দির, এই মন্দিরটা অনেক পুরনো, ওইখানে অবস্থিত আছে। ওই মন্দিরটাই এবার আমরা এখানে করব।
অনেক অনেক ধন্যবাদ দাদা, অনেক অভিনন্দন পুজো নিয়ে। জয় মা দুর্গা।
আপনারা আগামী দিনে আসবেন, এইটুকু আমরা বলতে পারি। আপনাদের সবাইকে আমাদের College Square পুজো কমিটির পক্ষ থেকে আপনাদেরকে নিমন্ত্রণ আমন্ত্রণ।
তো গাইস তোমরা দেখতেই পারলে এবারে থিম হচ্ছে কম্বোডিয়ার আঙ্কোর ওয়াট মন্দির। তো এই কম্বোডিয়ার আঙ্কোর ওয়াট মন্দিরটা তোমার এবারে College Square এর থিম হচ্ছে, তো তোমরা বুঝতেই পারলে। আর এখন এখানে কিছু নৃত্য অনুষ্ঠান চলছে, তাই তোমাদের দেখালাম, চলো দেখো।
তুমি এই অনন্ত
তো গাইস এখন চলে আসলো আমাদের খুঁটি পোতার খুঁটি গাড়ার মানে মুহূর্তটা। আর এবার বলে দিই, এবারে কিন্তু পৃথিবীর সবচেয়ে বড় মন্দির থিম কিন্তু এই কম্বোডিয়ার আঙ্কোর ওয়াট মন্দির কিন্তু পৃথিবীর সবচেয়ে বড় হিন্দু মন্দির।
ঘরে এসো নবরাগ রঙ্গিনী, নববলধারিণী, নবদর্পদর্পিণী, নবস্বপ্নদর্শিনী।
দাদা, এবার একটু আমরা যারা এসছি কাজ করতে একটু ছবিটা তুলতে দেবে না?
ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা ইয়া দেবী সর্বভূতেষু ছায়ারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। বল দুর্গা মাই কি, বল দুর্গা মাই কি, বল দুর্গা মাই কি।
College square খুঁটি পূজা দু হাজার পঁচিশ আর সম্পূর্ণ হতে চললো। আর এবারে থিম পৃথিবীর সবচেয়ে বড় হিন্দু মন্দির কম্বোডিয়ার আঙ্কোর ওয়াট মন্দির। আর তোমরা দেখতে পাচ্ছ গাইস, খুঁটি পুরো দাঁড়িয়ে গেছে, খুঁটি পোতার মুহূর্ত চলে এসছে।
বারবার আন্দোলিত হচ্ছে। এই শুভ মুহূর্তকে আসুন আমরা মায়ের কাছে প্রার্থনা করি। অশুভ শক্তির বিনাশ হয়ে শুভ শক্তির উদয় হোক। আমাদের অন্তরে অন্তরে চেতনার স্রোত বয়ে চলুক,
আর গাইস, যে জায়গাটা খুঁটি পুজো হচ্ছে এখানে কিন্তু ওই কলেজ স্কোয়ারে মণ্ডপটা বানানো হয়, মণ্ডপটা প্রতিষ্ঠা করা হয়।
যা বারবার ইয়া দেবী সর্বভূতেষু বুদ্ধিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ।
আর এখানেই মা বসেন, এখানেই মাতৃ প্রতিমা থাকে।
ইয়া দেবী সর্বভূতেষু ছায়ারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু দয়ারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু।